ওই যে সেই কথাটা মনে আছে না? যদি ইসলামের পক্ষে থাকেন আপনারে মানি, আর যদি ইসলামের বিরুদ্ধে যান আপনি কেডা এটা দেখতাম না, মানি না। মনে আছে তো? এটা ইমান। এটা কি? এটা ইমানের দাবি। ওয়াল্লাহি এটা ইমানের দাবি। লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহকে ছাড়া কাউকে মানি না, এটাই কালিমার দাবি। আল্লাহর পক্ষে থাকলে মানি, আল্লাহর বিরুদ্ধে গেলে বাপেরও মানি না, আল্লাহর বিরুদ্ধে গেলে বাইরেও মানি না। এটা ইমানের দাবি, এটাই কালিমার দাবি। রাসূল প্রশ্নে আওয়ামী লীগ নুপুর শর্মা ইস্যুতে ভারত যখন গালি দিল, তখন আওয়ামী লীগের একজনও প্রতিবাদ করতে আপনি দেখবেন না। বাংলাদেশের কোনো একটা ইউনিট আওয়ামী লীগও প্রতিবাদ করলো না। কিন্তু যেই ফিলিস্তিন ইস্যু আসলো, বাপরে ছাত্রলীগ নেমে গেছে। কথা বুঝছেন? এটা কি ইমান নাকি হলো রাজনীতি? কেমন রাজনীতি? ফিলিস্তিন ইস্যুতে আমেরিকা হইলো ফিলিস্তিনের পক্ষে, আমেরিকা ইসরায়েলের পক্ষে, কার পক্ষে? এখন আমি যদি ফিলিস্তিনের পক্ষ নেই তাহলে কার বিরোধিতা করলাম? আমেরিকার। কি মজা! এই রাজনীতি বুঝতে কি একবারে খুব বড় রাজনীতিবিদ হওয়া জরুরি? সহজ বিষয়। তাইলে তোমাকে আমি কেন নুপুর শর্মা ইস্যুতে মাঠে পাইলাম না? আল্লাহ মাফ করুক, আমি বিএনপির অনেককে বলি, আমার সাথে দেখা হইলেই বলি, যদি আজকে আমেরিকার প্রশ্ন আসে ইসলাম ইস্যুতে আমেরিকার বিরোধিতা করতে হয়, আলেম সমাজ ডাক দেয়, আপনাদেরকে পাওয়া যাবে কিনা? পাওয়া যেত না। জীবনে আর আমেরিকার বিরুদ্ধে নামতো না। হ্যাঁ, খুব সাবধান মুসলমান, দল করবা, রাজনীতি করবা, খুব সাবধান। যদি দলের ধর্মই তোমার ধর্ম হয়, দলের ইমান তোমার ইমান হয়, তাইলে বুঝবা তুমি মুসলমান না, তোমার ইমান নাই, তোমার নেফাক ঢুকে গেছে। কথা ভালোভাবে বুঝেন। দলের ধর্ম যদি আমার ধর্ম হয়, নেতার ধর্ম যদি আমার ধর্ম হয়, দলের ইমান যদি আমার ইমান হয়, তাইলে বেশি দিন তুমি মুসলমান হইয়া ইমান থাকবে না। তাইলে দলের ইমান গেলে আমারটাও যাবো গা। কথাগুলো একটু মনে হয় করা হয়ে যেতেছে নাকি? করা হইতেছে, কিছু করার নাই ভাই, কিছু করার নাই। হক একটু তিতা, এটা প্রবাদ বাক্য আছে, আল হাক্কু মুররুন, সত্য কথা কি হয়? তিতা হয়। কি হয়? কথা কয় না। ওইটা কি খাইছুন কোন সময়? ওইটা কি বেড়ায়? কথা কই না করে? ওইটা কি খাইছুন? ওইটা কি কিন্তু বইলা তিতা লাগে, কিন্তু যদি হজম করতে পারেন মুখে রুচি বেড়ে যায়। কথাটাই আমার একটু ঐত্যাগীর মতো, কিন্তু যদি বুঝদারইন সুবহানাল্লাহ, ইমানের স্বাদ পাওয়া শুরু করবেন, ইমানের নূর হওয়া শুরু করবো, নূর।
খালি আওয়ামী লীগের বদনাম করলে মজা লাগে। যদি দলের ইমান তোমার ইমান হয়, তাইলে বুঝবা কঠিন সময় আসতেছে সামনে। আমাদের হইতে পারে ইসলাম ইস্যুতে এদেশে আমেরিকার বিরোধিতা করা লাগতে পারে। অগ্রিম বইলা রাখি বেটা, অগ্রিম বইলা রাখি ভাই, পরে যাতে না কইতে পারেন হুজুর আপনারা যদি সবার বিরুদ্ধে, আমরা সবার বিরুদ্ধে না, আমরা সবার পক্ষে যদি ইসলামের পক্ষে থাকি। ওই যে সেই কথাটা মনে আছে না, যদি ইসলামের পক্ষে থাকেন আপনারা মানি, আর যদি ইসলামের বিরুদ্ধে যান আপনি কেডা এটা দেখতাম না, মানি না। মনে আছে তো এটা? এটা ইমান। এটা কি? এটা ইমানের দাবি। ওয়াল্লাহি এটা ইমানের দাবি। লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহকে ছাড়া কাউকে মানি না, এটাই কালিমার দাবি। আল্লাহর পক্ষে থাকলে মানি, আল্লাহর বিরুদ্ধে গেলে বাপেরও মানি না, আল্লাহর বিরুদ্ধে গেলে বাইরেও মানি না। এটা ইমানের দাবি, এটাই কালিমার দাবি। আল্লাহ পাক হকের পক্ষে থাকবার তৌফিক দান করুন। আমরা ভারত বিরোধী কেন? ভারত রাষ্ট্রের বিরোধী নই, ভারত রাষ্ট্র আমাদের অধীনে ছিল। সুবহানাল্লাহ। ভারত রাষ্ট্র কাদের অধীনে ছিল? আমরা ভারত বিরোধী ইসলাম প্রশ্নে, কথা কয় না, আমরা ভারত বিরোধী কিসের প্রশ্নে? আমরা ভারত বিরোধী বাংলাদেশ প্রশ্নে। কেন? এরা আমাদেরকে বন্যায় পানি দিয়ে মারে, এরা আমাদেরকে ভাত আটকায় রেখে মারে, এরা আমাদেরকে কাঁটাতারের বেড়ায় গুলি করে মারে, এরা আমাদের কাছ থেকে ইলিশ নেয়, ট্রানজিট নেয়, রেল লাইন নেয়, এরা আমাদের রূপালী আমও নেয়, সব নেয়, দেওয়ার সময় লাশ উপহার দেয়। এজন্য আমরা এদের বিরোধী। কথা কন না। যারা ইনায়া বিনায়া বুঝাইতে চান, হুজুর কূটনীতি বুঝেননি, তোর কূটনীতির ফাঁসাই পারিবে না, শয়তানের বাচ্চা। তুই কূটনীতি বুঝাস, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের চাইতে বড়, কোরআনের চাইতে, সুন্নার চাইতে বড় কূটনীতি আর কিছু হইতে পারে না। আমরা সেই কূটনীতি বুঝি। কূটনীতি বুঝাইতে চাও, দেশ এবং ইসলামের বিরুদ্ধে ভারত গেলেও ভারতের সাথে বন্ধুত্ব লাগবে। সঠিক বুঝ দান করুক আল্লাহ। ঠিক ইসরায়েলের বিরোধী আমরা কেন? কথা কয় ইসলাম প্রশ্ন। আমরা কেন ইসরায়েল বিরোধী? ইসলাম প্রশ্নে, ইমান প্রশ্নে। কেন আমরা ভারত বিরোধী? ইসলাম প্রশ্নে, ইমান প্রশ্নে। চীন বিশাল বড় একটা অঞ্চলে মুসলমানদেরকে মারতেছে, অঞ্চলের নাম উইগুর, যেটার নাম ছিল পূর্ব তুর্কমেনিস্তান, দখল করে নিছে। আমরা চীনের বিরোধিতা করলে কেন করব? ইসলাম প্রশ্নে, মুসলমানদের প্রশ্নে। উম্মা কনসেপ্টই, আমাদের কনসেপ্ট কি থাকবে? উম্মা, ব্যক্তিগত স্বার্থ না উম্মা? উম্মা। তো এই উম্মার ফিকিরে আমরা যারা হকের দাওয়াত দিচ্ছি, হকের পথে চলতেছি, তাদের পথে বাধা আসবেই, আসবেই। আমরা ততদিন আপনাদের পক্ষে আছি যতদিন আপনারা ইসলামের পক্ষে আছেন।
ইসলামের বিরুদ্ধে কোনো স্টেপ নেবেন, আমাদেরকে পাবেন না। আল্লাহ পাক আমাদের সবাইকে হকের পক্ষে বাতিলদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান নেওয়ার তৌফিক দান করুক। অনেক আলোচনা করলাম, কেউ কষ্ট নিলে মাফ করে দিবেন। কিছু ক্ষোভ, কিছু কষ্ট আপনাদের সাথে শেয়ার করলাম। নিজের কাছের মানুষের সাথেই তো মানুষ সব কয়। আচ্ছা, আমি কি গিয়া আগামীকালকে নোয়াখালী বয়ান এটি কইতার পাবেন গিয়া? সম্ভব? নিজের মানুষ দিকে কতটি কথা কইলাম, মাফ করে দিন। যে দিবেন তো? কথা কইন না করে দিছুন, আলহামদুলিল্লাহ, খুশি।